তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। তো আজকে এসে পড়ে আমি তো খুব অবাক, মানে মেঘ না চাইতেই জল যেটাকে বলা হয়। তো কেন বলছি, কারণ হলো যে আজকে আমি জানতামই না যে বাড়িতে মাংস হয়েছে। আমি দোকানে ছিলাম, এসে পড়ে দেখছি খাবার বাড়িতে বলেছি, খাবার বাড়ার পর দেখলাম যে মাংস হয়েছে। তো আমার তো মাংস হলেই কষা দু পিস রেখে দেয়, এবং কষা মাংস তো আমার খুবই ভালো লাগে। ফার্স্ট কষা মাংসের পর আবার ঝোল ছিল, মানে মাংসের ঝোলও ছিল আর কষাটাও ছিল, দুটোই ছিল। তো বন্ধুরা, মানে আজকে মেঘ না চাইতেই জল পেয়ে গেলাম হাতে, কোনো অসুবিধা নেই, চলো জমিয়ে খাওয়া যাক। এই দেখুন চিকেন লেগ পিসটা নিয়ে নিচ্ছি, আর কামড় দিলাম বন্ধুরা, আহা, মানে কিচ্ছু বলার নেই বন্ধুরা, মানে এত সুন্দর, চোখ পুরো বুজে আসছে বন্ধুরা একদম। মানে আমি নিজেও ধারণা করতে পারিনি যে আজকে বাড়িতে মাংস হয়েছে। আমাদের বাড়িতে প্রায় প্রতিদিনই কিছু না কিছু ভালো মন্দ লেগেই থাকে। তো এখন বর্ষার জন্য আউটডোর শুটিংও ঠিকঠাক হচ্ছে না। তো বন্ধুরা, আজকে মানে জমে গেল জাস্ট, মানে মনটা খুব খুশি হয়ে গেল একদম, ঠিক আছে। তো বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে ভিডিওর সাউন্ডটা যদি টোটালটাই অন করে দেওয়া হয় বন্ধুরা শুনতে পাবেন। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনারা আওয়াজটা শুনলেন নিশ্চয়ই। মানে বন্ধুরা, আজকে এত পরিমাণে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কিছু বলার নেই। মানে দেখেছেন একদম লাল লাল কালার মাংস ছিল। আলুটা একটু নিলাম, আলুটাই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে, একদম হাতে দেওয়া মাত্র গলে যাচ্ছে। আর চিকেন এক বাটি ঝোল, একবারে লাল লাল কালারের। আজকে পেটের অবস্থা খারাপ হবে বুঝতে পেরেছি, কিছু করার নেই বন্ধুরা, এরকম লাল লাল ঝোল থাকলে সামনে না খেয়ে কি থাকা যায়, আপনারাই বলুন। শাক ভাজাটা খেতে ইচ্ছে করছে না, তাও একটু খাবার খেতেই হবে, কিছু করার নেই। কিন্তু শাক আমাদের শরীরের খুবই প্রয়োজনীয় জিনিস, দরকার, ঠিক আছে। আজকে পুরো পেটটা একদম দেখুন দেখুন বন্ধুরা, পেটটা বেরিয়ে এসেছে, এত পরিমাণে খাওয়া দাওয়া হয়েছে আজকে। আর চিকেনটা তো সেই লেভেলে, সেই সেই স্বাদ, মানে সেই স্বাদ বন্ধুরা।
भाइयों और बहनों, प्यारे मित्रों, साथियों, ये वीडियो अगर अच्छा लगा लाइक कीजिएगा, कमेंट कीजिएगा, सब्सक्राइब भी कीजिएगा और पूरा लास्ट तक ये वीडियो देखते रहिए।
এত পরিমাণে বন্ধুরা খাওয়া দাওয়া চলছে যে পেটের অবস্থা একদম, পেট শরীর থেকে বাইরে বেরিয়ে আসছে। কিছু করার নাই বন্ধুরা, খাওয়াটা তো আমার খুবই প্রিয় জিনিস, খেতেই হবে। পেট বাইরে আসছে যাক, ভিতরে যাক। তো বন্ধুরা, নিজে একটু সকালবেলা চেষ্টা করি একটু নিজের জন্য টাইম দেওয়ার জন্য, যতটা পারি করি, ঠিক আছে। অবশ্যই শরীরে থাকাটা এতটা ভালো না। তো বন্ধুরা, আজকে একটু ট্রাই করলাম মোদিজির ভাষায় কথা বলার জন্য, এবং আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন আপনারা সবাই, ঠিক আছে। ভিডিও আপনাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য আমরা অনেক কিছুই করে থাকি বন্ধুরা, তো আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ভিডিও আর বেশি বড় করছি না বন্ধুরা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।